নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? আজকে চৈত্র সংক্রান্তি, চৈত্র মাস শেষ, আবার নতুন একটা বছর শুরু, বৈশাখ মাস, আপকামিং দিন। নতুন বছরে কি নতুন জার্নি আপনাদের জন্য শুরু হতে চলেছে সেটাই আজকে জানবার আছে। ইউনিভার্স কি গাইড করে সেটা দেখব, তারপরে দেখব আপনার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, কি ভাবছে এই মুমেন্টে। কিন্তু আমি চাই নতুন বছরে যেহেতু আপনারা পা দিতে চলেছেন, নতুন কি মেসেজ আপনাদের জন্য আছে সোল জার্নি গাইডেন্স কার্ড থেকে আমি দেখছি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সোল জার্নি কি, অ্যাকচুয়ালি নতুন বছরের কি উদ্দেশ্য, কি ডেস্টিনেশন আছে, কি আছে আপকামিং দিনে, কি হতে চলেছে, কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স। গাইডেন্সটা খুব দরকার, ঠিক আছে? তো সেটাই দেখবো। চলুন তার আগে বলি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি সরাসরি যেন আপনার কাছে পৌঁছে যায়। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তাই তো, ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। ভালোবাসা সত্যিই প্রয়োজন, সাপোর্টেরও প্রয়োজন যে কোনো কিছুতে। ভালোবাসার সাপোর্ট, আশীর্বাদ, এগুলো ছাড়া কিন্তু মানুষ অসম্পূর্ণ, তাই তো? তো চলো দেখে নেওয়া যাক তোমাদের সোল জার্নি কি, আপকামিং দিনে, আপকামিং নতুন বছরে তোমাদেরকে ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছে সেটাই দেখবো। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। I need your help. Please divine father, divine mother, help করুন ও গাইড করুন। Please angel, help me and guide me. I need your help dear. চলো গাইডেন্স, যেহেতু ইউনিভার্স আমাদের কি গাইডেন্স দিতে হচ্ছে, এখনই আমি সারপ্রাইজটা দেবো না, দেখি কি আসছে। তিনটেই কার্ড নেবো। Oh my god, bottom of the ডেকে আছে হ্যাপিনেসের কার্ড। হ্যাপিনেস কি ইন্ডিকেট করছে? I am aware that being happy means that I am on the right path. আমি হ্যাপি বা আমি মন থেকে সুখী অনুভব করছি এই কারণেই যে আমি জানি আমি সঠিক পথে চলছি। তাই তো? সঠিক পথে চলছো তো? ডেফিনেটলি সঠিক পথেই চলছো। Next card, failure, courage and humour. তোমরা জানো যে তোমরা জীবনে অনেক কিছু, মানে লাইফে অনেক কিছু ভুল ডিসিশন নিয়েছো বা অনেক এমন কিছু সিচুয়েশন ফেস করেছো যেখানে দাঁড়িয়ে মনে হয়েছে যে আমি জীবনে হেরে গেছি বা আমি পারিনি, আমি শেষ রক্ষা করতে পারিনি, বা আমাকে কেউ বোঝেনি, এটা আমার জীবনের ব্যর্থতা। I understand that a mistakes is only an opportunity to learn. জীবনে অনেক কিছু ভুল আমার হয়েছে, কিন্তু ইউনিভার্স তোমাকে বলছে এই যে তুমি ঠকেছো বা তোমার সাথে অন্যায় হয়েছে বা তোমার নিজেকে যদি কখনো ব্যর্থ ফিল হয় বা তোমার যদি মনে হয় যে আমি পারলাম না, তো সেই জায়গাটায় ইউনিভার্স চায় যে তার সন্তান সেটার থেকে যেন কিছু শেখে। Mistakes is only an opportunity, এটা তোমার কাছে একটা হার নয়, এটা তোমার কাছে আলটিমেট একটা সুযোগ, যেখান থেকে ইউনিভার্স চায় তুমি কিছু লার্ন করো বা তুমি কিছু শেখো। বুঝতে পারছো কি বলতে চাইছি? এই ব্যর্থতাটা তোমার জীবনের পরিবর্তনের কারণ, কারণ এই ব্যর্থতা তোমাকে আপকামিং দিনে কারেজ দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, সাহস যোগাচ্ছে যে জীবনে কিভাবে নিজের মনের ইনার স্ট্রেংথকে অনেক বেশি বাড়াতে হয়, নিজের সেলফ এস্টিম সম্পর্কে তোমাকে কনসাস করছে, জাগ্রত করছে যে লড়ো, নিজের ভেতরের সেই ক্ষমতাকে কোথাও যেন হারিয়ে ফেলো না। কখনো এই লড়াইটাকে এভাবে নিও না যে এটা তোমার জীবনের ব্যর্থতা। সবসময় মনে করবে জীবনে যতই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাও না কেন, এই খারাপ পরিস্থিতিটা তোমার জীবনে এসেছে বলেই আজকে কোথাও না কোথাও তুমি একটা স্ট্রং মানুষে পরিণত হতে পেরেছো বা নিজের জীবনের ডিসিশনটা নিজে নিতে শিখেছো। কারণ কিছু খারাপ কিছু ভালোর জন্য হয়। আজকে যে খারাপটা তোমার মনে হতে পারে যে আমার জীবনে কেউ আমাকে বোঝে না, কেউ আমায় সাপোর্ট করে না, রিলেশনশিপে শুধু ফেলিওরই পাই, বা ভালোবাসার মানুষ আমাকে অনেক দুঃখ দিয়েছে, সব কিছু মানলাম, ঠিক আছে, কিন্তু ইউনিভার্স তোমাকে যেটা বোঝাতে চাইছে, এই মিস্টেক্স, এই ভুল তোমার জীবনের একটা সুযোগ। কিসের সুযোগ? কারণ এখান থেকে তোমাকে অনেক কিছু শিখবার আছে, অপরচুনিটি টু লার্ন। এই সুযোগটা শুধুমাত্র তোমার শিক্ষার জন্য, মানে যাতে তোমার পার্সোনাল গ্রোথ হয় এবং তুমি অনেক বেশি নিজেকে আপগ্রেড করতে পারো। কিছু কিছু লেসন্স ইউনিভার্স আমাদের এমনভাবে দেয় না, যেটা দেখলে আমরা যেটা দেখি আমরা সেটাই তো মানি, এটাই হচ্ছে কথা। কারণ আমাদের সামনে, আমাদের সাথে যেটা ঘটে সেটাকেই আমরা ভেবে নেই যে এটা আমার খারাপের জন্যই বোধহয়, ও আমাকে গুরুত্ব দিচ্ছে না তাহলে আমার ভাগ্য খারাপ, ও আমায় ভালোবাসে না, ও আমার সাথে চিট করলো তাহলে আমি হেরে গেলাম। এটা হেরে যাওয়া নয়। ইউনিভার্স তোমাকে এটাই বোঝাতে চাইছে তুমি হেরে যাওনি, কারণ তুমি হয়তো ঠকেছো বা নিজেকে কখনো কখনো মনে হয় যে আমি ব্যর্থ মানুষ, আমি কিছু করতে পারলাম না, পেরেছো। কারণ এই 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 যে জিনিসটা তোমার সাথে ঘটেছে এটা তোমার জীবনের একটা গ্রেট অপরচুনিটি, যেখান থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত, যেখান থেকে তোমার শিক্ষা নেওয়া উচিত। I find the inner strength to face fear with confidence. কারণ তোমার জীবনে অনেক রকম আপস অ্যান্ড ডাউন থাকে, তোমাকে প্রতিনিয়ত বিভিন্ন রকম বিষয়, বিভিন্ন রকম পরিস্থিতি, বিভিন্ন রকম মানুষদের সাথে লড়াই করতে হয়। আজকে এই সিচুয়েশন তোমাকে লড়াই করতে শিখিয়েছে? একটা কথা নিজেকে প্রশ্ন করবে, আমি যেভাবে প্রশ্ন করছি নিজেকে বলো যে সত্যি কি তোমাকে লড়তে শিখিয়েছে সিচুয়েশন? তোমার কারেজ, তোমার ইনার স্ট্রেংথ আগের থেকে কি বৃদ্ধি পায়নি? বা নিজেকে প্রশ্ন করে দেখো না, নিজেকে কি পাল্টাতে পেরেছো বা পরিবর্তন করতে পেরেছো? তুমি কি সেই আগের মতনই আছো আজকের দিনে দাঁড়িয়ে, না তোমার মধ্যে পরিবর্তন এসছে বা চেঞ্জ এসছে? উত্তর কি বলে, মন কি বলে, সোল কি বলে? হ্যাঁ এসছে, ডেফিনেটলি আসতেই হবে। যারা বছরের পর বছর রিডিং দেখছো, সবসময় জুড়ে আছো, তারা জানো যে হ্যাঁ নিজেকে ভালো রাখতে হবে, নিজের মধ্যে কারেজকে বৃদ্ধি করতে হবে, নিজের সাহস বা নিজের মধ্যে যে স্ট্রেংথ পাওয়া সেটা নিজেকেই খুঁজে বার করতে হবে। To face fear with confidence. যে কোনো পরিস্থিতি আসুক না কেন আমার সামনে, আমি নির্ভয়ে লড়বো, আত্মবিশ্বাসের সাথে লড়বো। এটাই তো কারেজ, নির্ভয়ে লড়া, আত্মবিশ্বাসের সাথে লড়া। আপকামিং দিনে তোমাদের লাইফে যেরকমই সিচুয়েশন আসুক না কেন, তোমরা এইভাবেই বলবে যে আমার জীবনে যেটাই পরিস্থিতি আসুক ঈশ্বর, আমি যেন নির্ভয় লড়াইটা নিজের লড়তে পারি এবং মাথা উঁচু করে যেন লড়াইটা করতে পারি। সেলফ এস্টিম এটাই ইন্ডিকেট করছে নিজের আত্মসম্মান, নিজের সেলফ রেসপেক্টকে। I possess gifts of the soul the benefits me and other. নিজের জন্য নিজেকে লড়তে হবে, নিজের ভালো থাকার জন্য নিজেকে লড়তে হবে, কারণ তোমার ভালো থাকাটা তোমার হাতে। I am aware that being happy means, happy থাকার মানে কি? I am on the right path, কারণ আমি জানি আমি সতের পথে লড়ছি, আমি অসতের পথে লড়ছি না, আমি সততার সাথে লড়ছি এবং আমি যেটা করছি সেটা ঠিক করছি। I am on the right path, আমি জানি আমি ঠিক পথে চলছি, তাই আমি পৃথিবীর সব থেকে বড় হ্যাপি মানুষ। আমার মধ্যে ভালো লাগা, ভালোবাসা আছে। হিউমর ইন্ডিকেট করছে I choose to focus on the lighter side of life, কারণ আমি জীবনের নেগেটিভিটিকে দেখতে আর ভালোবাসি না বা আর ভালো লাগে না, নেগেটিভ সাইডগুলো নিয়ে ভাবতে আমার ভালো লাগে না, কারণ আমি জানি কষ্ট কাকে বলে, আমি কি সিচুয়েশন থেকে লড়াই করে বেরিয়েছি। I accept that challenges are the best way to learn. যে চ্যালেঞ্জেসগুলো আমাদের লাইফে আসুক না কেন, সেগুলো আমাদের কিছু না কিছু শিক্ষার জন্য, কিছু না কিছু লাইফ লেসেন্সের জন্য এসছে। কিন্তু এই যে লড়াই, এই চ্যালেঞ্জ তোমাকে যে কতটা মেন্টালি স্ট্রং করেছে, তুমি কতটুকু বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমি বুঝতে পারছি তোমরা অনেক বেশি নিজেকে পাল্টাতে পেরেছো বা নিজেকে পরিবর্তন করেছো, বা তোমরা এইটুকুনি মনে করো যে আমি যেটা করছি আমি জানি আমি ঠিক করছি বা আমি সঠিক পথে চলছি, তার জন্য আমি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছো। I am thankful for this life and the opportunities that is present. Universe, আমি সত্যিই মন থেকে কৃতজ্ঞ, আমি গ্রেটফুল আপনার প্রতি, যে অপরচুনিটিগুলো বর্তমানে আপনি আমার জীবনে নিয়ে এসেছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ I trust you.
Because I trust you, আমি আপনাকে বিলিভ করি, আমি আপনাকে ট্রাস্ট করি। সব থেকে বড় কথা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস থাকে, একাকিত্বের মধ্যে থেকেও আপনি ঈশ্বরকে খুঁজে পাবেন। যদি বিশ্বাস থাকে, অন্ধকারে থেকেও আপনি ঈশ্বরকে দেখতে পাবেন। ঈশ্বরকে দেখতে গেলে কোনো মন্দিরে বসতে লাগে না, যেখানে হোক আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, ডেফিনেটলি আমি ভালো আছি, আমি একা থাকলেও আমি ভালো আছি, কারণ আমি জানি আমার জীবনে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। I understand that nothing can grow or without movement. আমি জানি চেঞ্জ, নিজেকে পরিবর্তন করতে না পারলে কখনোই আমি ভালো থাকতে পারবো না, তাই আমি ঈশ্বরে বিলিভ রাখি। I accept that my inner voice, আমি আমার নিজের মনের কথা শুনে চলতে ভালোবাসি, will always guide me correctly, কারণ আমার ইনটিউশন আমাকে সঠিক গাইডেন্স দিচ্ছে, সঠিক পরামর্শ দিচ্ছে যে আমার যা সিচুয়েশন সেখানে আমাকে আপকামিং দিনে কি করণীয়। এটাই হচ্ছে তোমাদের জন্য আজকের মতন গাইডেন্স, ঠিক আছে? আপকামিং বছর, নতুন বছরের জন্য, যে বছরটা তোমরা কালকে পা রাখতে চলেছো, নতুন বছরের জন্য তোমাদের জন্য এটাই গাইডেন্স। চলো দেখে নেই পার্সনের কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট। তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ব্যাপারে কি চিন্তা করছে, কি চলছে তার মাথায়। চলুন দেখে নেই আপনার পার্সনের current feelings into you. Oh my God, into you, good chemistry, good vibes and good positivity. দেখুন, আপনাদের যে রকমই সম্পর্ক থাকুক না কেন, দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভালো কেমিস্ট্রি ছিল দুজনের মধ্যে। কারেন্ট সিচুয়েশন কি ইন্ডিকেট করছে? বস ড্যাডি। এনার এই অ্যাটিটিউডই এই সম্পর্ক ভাঙনের মূল কারণ। অ্যাটিটিউড, ইগো, বুঝেছেন? যে আমি বস, আমাকে মানতে হবে, আমাকে মানতে হবে, আমি কেন, মানে নিজের অ্যাটিটিউড নিয়ে চলতে ভালোবাসে আপনার পার্সন। সব থেকে বড় কথা, নিজের অ্যাটিটিউড, নিজের ইগো, এগুলো হচ্ছে ওনার প্রপার্টি। কারোর কিছু না কিছু থাকে না যেটা নিয়ে মানুষ গর্ব অনুভব করে। আপনার পার্সনের মধ্যে আপনার সাথে খুব ভালো কেমিস্ট্রি, খুব ভালো বন্ডিং ছিল, যে কদিনেরই থাকুক আন্ডারস্ট্যান্ডিংটা ভালো ছিল। কিন্তু জানি না উনি হঠাৎ করে হাতে কি লাড্ডু পেলো, নিজেকে ভীষণ রকম বলে না যে ধরাকে সরা ভাবা, এরকম একটা এনার্জি ফিল হচ্ছে। হতে পারে মেবি সাডেনলি কোনো ভালো কোম্পানিতে জব পাওয়া, ভালো স্যালারি, ভালো কোনো পোস্টে চাকরি, বা প্রচুর পয়সা আছে, কিছু না কিছু আছে এনার কাছে যেটা ওনার অ্যাটিটিউডের মূল কারণ। বা কিছু না থাকলেও ওনার ইগোটা এতই বেশি যেখানে দাঁড়িয়ে সবসময় একটা বোস বোস নেচার, মানে আমাকে সবাই মেনে চলবে, আমি কাউকে মানবো না, সবাই আমাকে মেনে চলবে, সবাই আমার কথা ফলো করবে, সবাই আমাকে বুঝবে, সবাই আমার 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 কথা মতন চলবে, এটাই হচ্ছে বড় কথা, বুঝেছেন? যদি কথা মতন চলতে পারেন তাহলে খুব ভালো, যদি না চলতে পারেন বস কেটে পড়ো, এরকম একটা মেন্টাল এনার্জি, ঠিক আছে? কার্মিক ফ্রেন্ডস, এনার লাইফে অনেক কার্মিক বন্ধু বান্ধব, পার্টনার, ফ্যামিলি মেম্বার এরা রয়েছে, ঠিক আছে? আজকে আপনাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে এনার কোথাও না কোথাও একটা ফিলিংস বা কেমিস্ট্রি থাকলেও সম্পর্কটা নষ্ট হয়েছে কোথাও না কোথাও এনার কার্মিক ফ্রেন্ড বা বন্ধু বান্ধব যাদের সাথে এনার খুব ফুললি অফ কানেকশন, চোখ বন্ধ করে এদের বিশ্বাসও করে, can't fully trust them, tension, secret competition, বা আপনার জীবনে বা আপনার এবং আপনার পার্টনারের জীবনে এমন কিছু বন্ধু বান্ধব বা এমন কিছু মানুষজনের ইনভলভমেন্ট রয়েছে না, যাদেরকে আপনি আপনার পার্টনার বিশ্বাস করে, কিন্তু আপনি জানেন যে এরা বিশ্বাসের যোগ্য নয়, এরা কোথাও না কোথাও এটাকে সিক্রেট কম্পিটিশন হিসাবেই দেখে এবং ইন্টেনশনালি এরা এটাকে নষ্ট করার চেষ্টা করে। কিপ your friends close, খুব কাছের বন্ধু, অ্যান্ড your enemy close. আর যারা আপনার কাছের বন্ধু বা যারা আপনার কাছে পার্টনারের কাছের খুব নিয়ার বাই লোকজন হবে, তারাই কিন্তু এই রিলেশনশিপটায় শত্রুতার কাজ করছে, সেটা আপনি বুঝতে পারছেন কতটুকু জানি না। Wants you back, legal issue, bad reputation, কারণ এই সম্পর্কে থেকে আপনি কিছুই পাননি। আলটিমেট আপনার নেম ফেম, মানে একটা হয় না মানুষের সম্মানের জায়গাটা নষ্ট হয়েছে, রেপুটেশন খারাপ হয়েছে, কোর্ট কেসের মতন থানায় চলে এসছে, থানা পুলিশ কোর্ট কেস এরকম একটা জায়গায় চলে এসছে, লিগালি একটা ম্যারেজ সেপারেশন বা ডিভোর্স বা বিচ্ছেদের মতন জায়গায় দাঁড়িয়ে এসছে। সবসময় আপনার মতামতগুলোকে ভীষণ মানে একটা হয় না কোনো কিছু আপনি বললেন সেটাকে মাথায় নিয়ে চলা আপনার পার্সনের, সেটাকে নিয়ে কোনো কিছু মন্তব্য করা, এরকম এনার্জি আমি ভীষণ রকম দেখতে পাচ্ছি। দেখুন একটাই কথা বলবো, এই সম্পর্কটা বিশেষত নষ্ট হয়েছে কোনো তৃতীয় ব্যক্তির ইন্টারফিয়ারেন্স কারণে, ডিপলি ইন্টারফিয়ারেন্সের কারণে, ডিপলি ইন্টারফিয়ারেন্সের কারণে। কারণ আপনি আপনার পার্টনারই হোক বা তার লাইফে থাকা কোনো বন্ধু বান্ধবী হোক বা পরিবারের লোক হোক, আপনাকে ছোট করার জন্য সব রকমভাবে চেষ্টা করে, গেটিং এভিডেন্স, কোনো রকম প্রুফ জোগাড় করা, কোনোভাবে আপনাকে মানে ছোট করতে পারলেই বেঁচে যাই বা দেখানো সমাজের কাছে, আপনার রেপুটেশন খারাপ করার প্রবল চেষ্টা, আপনার রেপুটেশন খারাপ করার প্রবল চেষ্টা, blocking negativity, escaping crazy people, protected by haters. কারণ আপনি সবসময় এগুলোর থেকে না আটকাতে চেয়েছেন, না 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 এগুলো আমার কাছে এসো না, বা আমি জানি এগুলো খুব নেগেটিভিটি, এদের সংস্পর্শ নেগেটিভিটি, এদের চিন্তাধারার মধ্যে নেগেটিভিটি আছে, এরা আমার ভালো চায় না, এরা উল্টে আমাকে কপি করে, বা আমার মানে কোনো কিছু দেখলেই সেটাকে তারা ফলো করছে, বা সেটাকে কোনো কিছু মানে আপনাকে কেউ স্পাই করছে আপনার পার্সন ছাড়াও।
বুঝতে পেরেছেন? কারণ আপনি ফিল করতে পারছেন, এটা আপনার যে অনুভব হচ্ছে না সেটা কিন্তু নয়, আপনি অনুভব করতে পারছেন যে কোনো কিছু মানুষের উল্টোপাল্টা চিন্তাভাবনা বা তাদের নেগেটিভ এনার্জির কারণে আপনার জীবনে কিন্তু খুব একটা পজিটিভ কিছু হতে পারছে না বা হওয়াতে বাধা দিচ্ছে। ব্লকিং নেগেটিভিটি, আপনি সেটাকে আটকানোর চেষ্টা করছেন। দেখুন দুটো হাত দিয়ে দেখতে পাচ্ছেন ব্লকিং নেগেটিভিটি, আপনি চাচ্ছেন না যে সেগুলো আপনার সংস্পর্শে আসুক বা আপনি সেগুলো টাচে থাকুন, আপনি সেগুলো থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এসক্যাপিং ক্রেজি পিপল, জানেন যে এদেরকে বোঝানো আমার হাতে নেই বা এদের মেন্টালিটি খুব সস্তার, খুব চিপ মেন্টালিটি, যে কারণে আপনার মনে হয় এদের থেকে আমি যত দূরে থাকবো দেবিকা তত ভালো, আমি সুস্থভাবে বাঁচতে পারবো বাকি জীবনটা। এরা ভীষণ নেগেটিভ, এরা কখনোই আমার ভালো দেখতে পারে না। প্রোটেক্টেড বাই হেটার্স, সবসময় নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন যে কি করলে আমি ভালো থাকবো বা কি করলে আমি এগুলোর থেকে মুক্তি পাবো বা রেহাই পাবো। কারণ আপনি চাইছেন যে এইসব জিনিসগুলোর থেকে মুভ অন করতে, এইসব জিনিসগুলোর থেকে মুভ অন করতে। হেটার্স বা কার্মিক ফ্রেন্ড আপনাদের লাইফে ভীষণভাবে জুড়ে আছে। প্রতিটা কিছু আপনার ব্যাপারে তাদের কিউরিসিটি হাই লেভেলের, কি করলে আপনার রেপুটেশন খারাপ করা যায়, কি করলে আপনাকে মানে আপনি যেন কিছুভাবে মাথা তুলে দাঁড়াতে না পারেন, এই চিন্তা ভাবনা ভীষণ রকম দেখতে পাচ্ছি। যে কারণে এই গাইডেন্সগুলো এখন আমার মনে হচ্ছে যে গাইডেন্সগুলো আমি শোনালাম বট শুরুতেই যে আপনাদের জন্য কি গাইডেন্স আছে, গাইডেন্সটা এখন আমার মাথার মধ্যে ঘুরছে, এটাই গাইডেন্স যেটা আমি বলতে চাইছি। চ্যালেঞ্জেস বিভিন্ন রকমভাবে আসবে, ভয় পেলে চলবে না, লড়াই করতে হবে, নিজেকে নিজে নিজের সেলফ এস্টিমের জন্য লড়তে হবে, নিজের আত্মসম্মান বজায় রাখা, মানে নিজের সম্মানটাকে বাঁচাতে হবে আপনাকে। কারণ চাইবে আপনার রেপুটেশন খারাপ হোক, চাইবে যাতে আপনি কোনোভাবে মাথা তুলে দাঁড়াতে না পারেন, আপনার জীবনে যেন জটিলতা ঝঞ্ঝাট যেন দিনের পর দিন বাড়তেই থাকে। আপনি সেটা ফিলও করবেন, আপনি সেটা থেকে দূরে পালানোর চেষ্টাও করবেন। দেখুন এসক্যাপিং ক্রেজি পিপল, আপনি সিচুয়েশন বা নেগেটিভ লোকদের থেকে পালানোর চেষ্টা করছেন। নেক্সট কার্ডই moving on, thank you next, মানে এরপরে কি আছে আমার জীবনে ইউনিভার্স, আমি চাই এই সব বাজে মানুষদের থেকে দূরে থাকতে। এদের সংস্পর্শ আপনাকে কখনোই পজিটিভিটি ফিল করায় না। হতে পারে তার সেই পার্টনারের সাথে আপনার ভালো বন্ধুত্ব আছে, কিন্তু তার সারাউন্ডিং যারা রয়েছে তারা আপনার জন্য একদমই শুভাকাঙ্ক্ষী নয়। কারণ তাদের কথাবার্তা আপনার জীবনের মেন্টালি পিসকে নষ্ট করে। কারণ তারা জানেন, আপনি জানেন যে তারা আপনাকে নিয়ে ভীষণ উল্টোপাল্টা ধরনের কোনো মন্তব্য করে, ভীষণ নেগেটিভ কোনো কথাবার্তা বলে, আপনার কোনো কিছুতে তাদের ভালো কিছু তারা দেখতে পায় না। এটাই বলবো, যেটাতে আপনার পার্টনার হয়তো মেবি সাপোর্টও করেছে বা দেখিয়েওছে যে তারা তো ঠিকই, তারা তো আমার খুব কাছের বন্ধু, তাদের তো চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারা কি করে এরকমটা করতে পারে। কিন্তু আপনি ইন্টেনশনটা ফিল করতে পেরেছেন যে তারা আপনার ভালো চায় না।
আপনার প্রত্যেক মুহূর্তে মনে হচ্ছে যে এই যে কানেকশনটা, এটা আমাকে মুভ অন করতে বাধ্য করছে, মানে এই সিচুয়েশন থেকে মুভ অন করতে বাধ্য হচ্ছে, যে কারণে ওয়ান্স you back, আপনি আর চাইছেন না ফিরে আসতে, বা আপনি আর চাইছেন এই নেগেটিভিটির দিকে মুভ অন করতে, মানে ঘুরে তাকাতে, আপনিও মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন? নেচার কানেক্টেড, মেবি আপনি খুব নেচার কানেক্টেড পার্সন হতে পারেন, যেখানে মনে হচ্ছে ওয়ান্স you back, আপনি চান না ঘুরে দাঁড়াতে, মানে এই সিচুয়েশনের জন্য কোনো অ্যাকশন নিতে চান না, আপনি কুইন রাইজিং নিজের উপরে এফর্ট দিতে চাইছেন। দেখুন, stepping into power, praised, coming up spotlight, কারণ আপনি চাইছেন যে কিছু মানুষজন তো আছেই যারা আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে, যারা আমার মেন্টালি পিস নষ্ট করার চেষ্টা করছে, আমার কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ, সেও আমাকে সাপোর্টিভ নয়, সেও বোঝে না, তার কার্মিক ফ্রেন্ড, তার বন্ধুরা, তারাও প্রত্যেকটা মুহূর্তে আমাকে একটা হয় না যে আমাকে বাঁচতে দিতে চাইছে না, বা ভালোভাবে আমি বেঁচে থাকি তারা চাইছে না, প্রত্যেকটা মুহূর্তে আমাকে নকল করছে বা আমার চিন্তা ভাবনাগুলোর উপরে কোনো না কোনোভাবে কালিমা ছেটানোর চেষ্টা করছে, এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করছে যাতে আমার জীবনে মেন্টালি পিস নষ্ট হয়ে যায়, মানে এরকম কিছু সিচুয়েশন। তারপরেও বলবো আপনাদের মনের জোর অসীম, অসীম মনের জোর, যেখানে দাঁড়িয়ে সবসময় মনে বলে যে এভাবে আমাকে দমিয়ে দেওয়া যায় না, এভাবে চাইলেই তোমরা আমাকে দমিয়ে দিতে পারো না, আমি মাথা তুলে বাঁচবো, আমি নিজের জন্য বাঁচবো। কুইন রাইজিং, দেখুন এখানে একটা কুইন বসে আছে, তার হাতে একটা ক্যান্ডেল আছে আর একটা হাতে সোয়ার্ডস আছে। তার অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বলবেন যে যেখানে উনি স্ট্রংলি একদম নিজের আত্মবিশ্বাসের সাথে নিজের জায়গায় বসে আছে যে আমি লড়বো, আমি জানি আমি মেন্টালি প্রিপেয়ার্ড, আমি কোনো কিছুকে ভয় পাই না এবং আমি নিজের জন্য নিজে অ্যাকশন নেব, নিজে আমি স্পটলাইটে আসতে চাই, প্রতিবাদ করতে চাই, বলতে চাই, নিজের ভালো, আমি ভালো থাকতে চাই, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই। এইরকম এনার্জি আমার অনেক বন্ধুদের লাইফে দেখতে পাচ্ছি। Bad karma, romantic love affairs, drama starter, কারণ আপনি জানেন যে এই রিলেশনশিপে শুধুই নাটক আছে, এই সম্পর্কে শুধুই নাটক আছে, নাটক ছাড়া কিছু নেই। বা এখানে আপনি মনেও করেন নেগেটিভ কোনো কর্মা আপনার জড়িয়ে আছে, যে কারণে এই ধরনের মানুষজনগুলো আপনার সাথে আছে, বা আপনার পার্টনারের লাইফে কোনো তৃতীয় ব্যক্তি আছে, কোনো না কোনো কর্মা তো আছে, যে কারণে আপনাদের রিলেশনশিপটা একটা ড্রামা হয়ে গেছে, একটা নাটকীয় মঞ্চ হয়ে গেছে। আপনার মনে হয় যে এই সম্পর্কটা শুধুই একটা নাটক, আমি আর এগুলোতে ফোকাস দিতে চাই না, আমার এখন ফুল ফোকাস হচ্ছে নিজের উপর, যে আমি কি করলে নিজে ভালো থাকতে পারবো, কি করলে নিজের কেরিয়ারে ফোকাস দিতে পারবো, নিজের এডুকেশনে ফোকাস দিতে পারবো, কারণ এটা আমার জীবনের ভবিষ্যৎ, এটা আমার ফিউচার না, এই রিলেশনশিপ আমার ফিউচার না, আমার ফিউচার অন্য কিছু। কারণ এখানে থাকলে আমার হ্যারাসমেন্ট ছাড়া, মেন্টালি পিস ছাড়া, ডিপ্রেশন ছাড়া, হতাশা ছাড়া কিছুই পাবো না। Crying over, কান্নার দিন শেষ, অনেক কেঁদেছি, অনেক কষ্ট পেয়েছি। এখন আমি জানি যে আমি একটা কোথাও না কোথাও সিক্রেট কম্পিটিশনে আছে, আমাকে লড়তে হবে, আমাকে ফাইট করতে হবে, আমাকে ভালো থাকতে হবে। আমার মেন্টালিটিটাই এখন ওই রকম তৈরি হয়ে গেছে যে আমি লড়াই করবো বলেই পৃথিবীতে এসেছি, আমি পিছনে ঘুরতে আসিনি, পিছন ঘুরে দেখতে আসিনি। অনেক কেঁদেছি একটা সময়, আর কান্না নেই, আর কিসের জন্য কাঁদবো, ওভার হয়ে গেছে, আর চোখের জল কিসের, কার জন্য মন খারাপ করব? যাদের জন্য লড়বো তারা সবাই আমার এগেনস্টে, বা তারা কেউ আমার ভালো চায় না। এই রিলেশনশিপটা নিয়ে আমার পার্টনারের সাপোর্ট নেই আমার লাইফে। এখন আমি ফুল ফোকাসটা আমি নিজের দিকে দিতে চাই, রিফ্লেক্ট করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। আমি লড়তে এসেছি, কোথাও না কোথাও একটা মেন্টালি প্রিপেয়ার। এই যে এই ছেলেটি দৌড় প্রতিযোগিতায় যে অংশ নিয়েছে, তো মেন্টালি তো সেট আপ করে এসছে যে আমি একটা কম্পিটিশনে আছি, আমি লড়বো, আমি সফল হব। তার জন্য একটা মেন্টালি প্রিপারেশনের দরকার হয়, সেই প্রিপারেশনটা আপনাদের মধ্যে আছে, যে কারণে ফুল ফোকাস আপনি আপনার দিকে দিচ্ছেন, আর কোনো দিকে আপনি দিতে চান না, পিছনগুলো দেখতেও চান না আপনার জীবনে আগে কি হয়েছে। কিন্তু কিছু স্টকার রয়েছে আপনার জীবনে। আপনার মনে হচ্ছে যে আমি এগুলোর থেকে দূরে চলে যেতে চাই, এগুলো নিয়ে ভাবতে চাই না, নিজের দিকে ফোকাস করতে চাই, নিজের কেরিয়ারে ফোকাস করতে চাই, নিজের গন্তব্যস্থলে পৌঁছাতে চাই, আমি ভালো থাকতে চাই, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই। আপনি আপনার মতন কারোর কোনো ক্ষতি আমি আশা করি না, আমি কারোর কোনো ক্ষতি চাই না। যে আমার ক্ষতি করবে ঈশ্বর তার বিচার করবে। আপনি সততার পথে আছেন, আপনি আধ্যাত্মিকতার পথে আছেন, আপনি সততার সাথে লড়ছেন। কিন্তু আজকে আমি বলে রাখছি, যতই আপনি মনে করুন যে আমি কারোর সাথে পাচে নেই, তাহলে হয়তো কেউ আমার সাথে পাচে থাকবে না, এটা আপনার ভুল ধারণা। কারণ আপনি নিজেকে যত ইমপ্রুভ করবেন ওদের খেলাটা তত কঠিন হবে, এটা মাথায় রাখতে হবে। আপনি নিজেকে যত পাল্টে ফেলবেন না, কারণ ওরা যেটা চাইছে আপনি তো সেটা করছেন না। ওরা চাইছিল আপনি ডিপ্রেশনে যেতে যেতে নিজেকে শেষ করে ফেলুন, অন্ধকারে ডুবে যান, আপনার ভবিষ্যৎটা হেল হয়ে যাক। আপনি যখন নিজেকে পাল্টাতে মেন্টালিভাবে প্রিপেয়ার্ড যে আমি রাজি, আমি রাজি যে কোনো পরিস্থিতিতে লড়াই করার জন্য, বলো আমাকে কি করতে হবে। একটা মানুষ যখন মানসিকভাবে প্রস্তুত থাকে, সেই জায়গায় আপনি অ্যাকশন ওরিয়েন্টেড, আপনি আর এই কান্না কাটি দুঃখ এই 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 জগৎ আর থাকবার মানুষ নেই। এই জগৎকে আপনি টাটা বাই বাই করেছেন, এখন আপনি এই জগৎকে welcome করেছেন, যেখানে আপনি নিজের জন্য নিজে লড়তে চান, মাথা উঁচু করে বাঁচতে চান, এবং তার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত, তার জন্য আপনি নিজের উপরে ভীষণ রকম ফোকাস করছেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন। এই যে এটা পরিবর্তন, এটা তো পজিটিভ চেঞ্জ। আপনি নিজের পিছনে নিজে খাটছেন নিজের জীবনটা ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। এটাই হচ্ছে মোটো, আপনি ভালো থাকুন। এরকম কিছু মানুষ আছে যারা একদমই চায় না, তারা প্রত্যেকটা মুহূর্তে চায় কি করলে রেপুটেশন খারাপ করা যাবে, কি করলে ওকে ডিপ্রেশনে ঢুকিয়ে দেওয়া যাবে, ও ভালো থাকুক, ও মাথা উঁচু করে বাঁচুক, এটা তো হতে দেওয়া যায় না। যে কারণে আপনি যতই ভাববেন আমি তো কারোর সাথে পাশে থাকি না, কেন লোকে আমার ক্ষতি করবে, জেলাস, হিংসা, একেই বলে হিংসা, যে ওকে ভালো থাকতে দেওয়া যাবে না, ও মাথা উঁচু করে কি করে বাঁচতে পারে, ওর জীবন থেকে তো আমি সবই কেড়ে নিয়েছি, কি করেও ভালো থাকতে পারে, ওকে তো ভালো থাকতে দেওয়া যায় না। স্টকার প্রত্যেকটা মুহূর্তে আপনার A to Z আপনার চলাফেরা, আপনি কোথায় যাচ্ছেন, আপনি অনলাইনে কতক্ষণ আছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে কি করছেন, হোয়াটসঅ্যাপে কতক্ষণ টাইম করছেন, কার সাথে কি চ্যাট করছেন, ট্রু কলার, সমস্ত কিছু যেরকম যা সাইট থেকে হয়, রাস্তাঘাটে, সোশ্যাল সাইটের মাধ্যমে, যে কোনোভাবে হোক, কেউ না কেউ আপনাকে স্টক করছে, এটা আপনি মাথায় রাখবেন। কারণ আপনি মনে হচ্ছে যে আমি কারোর সাথে পাশে থাকবো না, আমি তো নিজের ভালোটা নিজে দেখতে চাই, আমি সত্যি নিজেকে ভালো রাখতে চাই, আমি আর নেগেটিভিটিগুলোর মধ্যে আমি কারোর সাথে থাকতে চাই না। কিন্তু আপনি থাকতে না চাইলে কি হবে? আপনি যত নিজেকে গ্রো করবেন বা আপনি যতক্ষণ মানে একটা হয় না কমফোর্ট জোন থেকে বেরিয়ে অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যাবেন, নিজের ব্যাপারে নিজে বলতে শিখবেন, তখন তো সেটা তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। আপনার উন্নতি কারুর অবনতির কারণ, এটা মাথায় রাখবেন। আপনার উন্নতি কারুর অবনতির কারণ। আপনি যত উপরে উঠবেন কেউ ততটা নিচে নামবে, এবং ততটা নিচে নামলে তার মধ্যে একটা ইনসিকিউরিটি অনেক লেভেলে বেড়ে যাবে, ইনসিকিউরিটি অনেক লেভেলে বেড়ে যাবে। তার মধ্যে তখন চলবে, দেখি তো লাইফে কি চলছে, স্টক করবে, দেখি তো এ কি করছে, এ কি করে হঠাৎ এত বদলে গেল, এ কি করে এত চেঞ্জ হয়ে যায়, এর লাইফস্টাইল কি করে বদলে যায়, স্টক করতে হবে তো, এটা তো দেখলে ছেড়ে দেওয়া চলবে না। দূরবীনের চোখ, শকুনের চোখ বলে না, ওরকম শকুনের চোখ দিয়ে কেউ আপনার জীবনে সবসময় নোটিস করে যাচ্ছে যে আপনি কি করছেন বা আপনার জীবনে কি চলছে, এটা মাথায় রাখবেন। আপনি কারুর সাথে থাকুন কি না থাকুন, কোনো ড্রামাতে পার্ট নেন কি না নেন, কিন্তু আপনার জীবনের প্রতি বা আপনার লাইফের প্রতি বা আপনার জীবনের গ্রোথের প্রতি কারুর কু নজর আছে, কিন্তু এটা মাথায় রেখে চলতে হবে, ঠিক আছে? আমি তো কারুর খারাপ চাই না, কিন্তু আপনার উন্নতি কারুর অবনতির কারণ, সেই জন্য সেই ব্যক্তি কিন্তু আপনার খারাপ চাইছে প্রত্যেকটা মুহূর্তে, যাতে আপনি ধসে যান বা আপনার জীবনে যেন কোনো গ্রোথ না হয়, সমস্ত কাজে যেন বাধাবিঘ্ন আসে, কোনোভাবে যাতে নিজেকে ইমপ্রুভ করতে না পারেন। দেখুন, লাভ অন the brain, মাথার মধ্যে যদি কোনোভাবে, আমি গাইডেন্স হিসাবে বলছি, এই রিলেশনশিপটা নিয়ে বারবার চলতে থাকে যে কি হলো আমার সাথে, কত স্বপ্ন দেখেছিলাম, কত ভেবেছিলাম, একটা সময় খুব ভালো সময় কাটিয়েছিলাম, এই ফ্যান্টাইজিং, এই ডেড্রিমিং, ঠিক আছে, নস্টালজিয়া সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, প্র্যাকটিক্যাল হন, বর্তমানে বাঁচুন। যে আজকে আমার কাছে কি আছে সেটা হলো বড় কথা দেবিকা, কোনো একদিন কি দিয়ে ভাত খেয়েছিলাম সেটা আমার কাছে ম্যাটার করে না, আমি রোজ কি দিয়ে ভাত খাই সেটাই আমার কাছে বড় কথা, কি তাই তো? আমি এক্সাম্পল হিসাবে বলছি, আমরা সাধারণভাবে ঘরোয়া মানুষরা, বাঙালিরা যাই খাই, ডাল ভাত সবজি মাছের ঝোল, তাই কোনো একদিন আমি 6 মাসে 9 মাসে হয়তো মাটন খাই, তো আমি যদি রোজ ভাবি আমি মাটন দিয়ে ভাত খাবো, সেটা আমার কাছে কি হয়ে যাবে? নস্টালজিয়া হয়ে যাবে। তো সেগুলোর থেকে বেরোতে হবে। আমি প্র্যাকটিক্যাল মানুষ, আমি রোজ কি দিয়ে খাই সেটাই আমার জীবনে, বা আমি রোজ কিভাবে চলি, রোজ কি লাইফস্টাইল লিড করি সেটা। কোনো একদিন ভালো ছিলাম, কোনো একদিন তার সাথে আমার ভালো বন্ধুত্ব ছিল, সেটা ভেবে আমি আমার জীবনটাকে পিছিয়ে দিতে পারি না। সেটা তোমার জীবনে গ্রোথের কারণ না। বারবার আসছে কোনো মানুষ তোমাকে রিজেক্ট করছে, কিন্তু ফেক অ্যাকাউন্টের মাধ্যমে তোমাকে নজর রাখছে। রিজেক্টেড এনার্জি, পার্সনের দিক থেকে রিজেকশন, যে আমি তোমাকে চাই না, কিন্তু কোনো না কোনো ফেক সোশ্যাল মিডিয়া, ফেক অ্যাকাউন্টের মাধ্যমে কেউ না কেউ তোমাকে স্পাই করছে। লেখাটা দেখো, fake social media account to spy, Facebook, Instagram, Twitter, কোনো না কোনোভাবে, যেটা আমি এতক্ষণ বোঝালাম। তুমি ভাবছো আমি কারোর সাথে পাচে নেই, না থাকলেও কি হবে, একটা কথা মাথায় রেখো, তোমার উন্নতি কারুর অবনতির কারণ। কেউ তোমাকে দেখে মিথ্যা হাসি হাসছে, ফেক স্মাইল। কারোর জন্য ওয়েট করে থাকবে না। জীবনে তো সবকিছু হারিয়ে ফেলেছো, এবার সবকিছু নতুন করে গড়ে তোলো। কেউ তোমার সাথে থাকুক কি না থাকুক, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, কারণ জীবনটা তোমার, ঠিক আছে? সবসময় ভালো লাগে সুন্দর স্মৃতিগুলোকে নিয়ে ভাবতে, কিন্তু সেই স্মৃতির দিন যদি দুটো হয় আর কষ্টের দিন যদি 200টা হয়, তাহলে কোনটার পরিমাণ বেশি? কষ্টের পরিমাণ বেশি না? সেখান থেকে ওভারকাম করে বেরোতে হবে তো। সেই দুটো দিনে পড়ে থাকলে কি চলবে, তাই না? বর্তমানের সাথে তালে তাল মিলিয়ে চলতে হবে, নিজেকে ভালো রাখতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে। একটা কথা মাথায় রেখো, এবং কনসাস থাকতে হবে, সতর্ক এবং সজাগ। তুমি যতই নিজেকে নিয়ে ভাবো, কারোর সাথে পাশে না থাকো, কিন্তু তোমাকে নিয়ে ভাববার কিছু লোক আছে যারা প্রত্যেকটা মুহূর্তে তোমার ক্ষতির কথা বা তোমার খারাপ হোক সেটা সবসময় ভাবে, ঠিক আছে? তাই জন্য বলবো কোনো কিছু শো করবে না, নিজেরটা নিজের কাছে রাখতে শেখো, নিজেকে ভালো রাখো, নিজের দিকে ফোকাস দাও। যেভাবে চলছো সেটা সঠিক হয়, তুমি সঠিক পথে আছো, তুমি জানো তুমি সঠিক পথে চলছো, তোমার জীবনে ডেফিনেটলি হ্যাপিনেস আসবে, ভালো লাগা আসবে, ভালোবাসা আসবে, সবই ফিরে পাবে, কিন্তু নিজেকে প্রায়োরিটি দিলে, তাই তো? তো চলো আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নিচে দেওয়া রেড কালারের বাটনটিকে প্রেস করবেন যাতে যখনই লাইভে আসি নোটিফিকেশনটি যেন চলে যায়। কমেন্টে নিজেদের মতামত জানাবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের রিডিংয়ে। টাটা।